মানুষের সাথে একই থালে বাদ খাচ্ছেন হাঁস এবং চায়ের দোকানে চায়ের আড্ডায়ও সামিল হচ্ছেন এই হাঁসটি লেখাপড়ায়ও কমতি নাই এই হাঁসের নয় মাস বয়সী হাঁসটি মনিবের সাথে ঘুরে বেড়াচ্ছেন গ্রামের বিভিন্ন প্রান্তে হাসটি এখন তৃতীয় শ্রেণীতে লেখাপড়া করে মনিবের মনের আশা এই হাসটি উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন নয় মাস বয়সী রাজা হাসের সাথে এমন মধুর সম্পর্ক গড়ে তুলেছেন পিরিজপুরের নাজিরপুর উপজেলার পূর্ব যোগিয়ার জাকির হোসেন জাকির হোসেন যেখানেই যায় তার চলার সঙ্গী হয় এই রাজা হাসটি জাকির হোসেন এই হাসটির নাম দিয়েছে রাজা একটু ডাকেন তো দেখি ডাক দাও ডাক দাও ডাক দাও ডাক দাও যে এই যে আপনার সাথে এক গভীর প্রেম ও ওকে আপনাকে ছাড়া থাকতে পারে মূলত আমি বাড়িতে যদি কোন দিকে যাই তাহলে ওরে আটকায় রাখার পর আটকাই রাখার পরে ও যাই তো বাড়িতে আসার পরে আবার ওই তো আপনার তো তারপর মা দেখলে আমার কথা আবার দেখলেইও মোটামুটি আমার সারা দেবে আসার পর কাছে যে হাসে চা খাচ্ছে ওদের অভ্যাস হয়ে গেছে ধান খায় চাল খায় আর আমার সাথে এক পেটে ভাত খায় একসাথে আপনি যেটা খান ওটাও ওকে খাওয়া মানে কখনো মনে হয় না যে একসাথে খাচ্ছি কেমন লাগে না মানে যে টোটাল বিষয়টা হচ্ছে আপনি ওকে আপনার সন্তানের মতো লালন পালন করেন একসাথে খাওয়ান ওকে স্কুলে ভর্তি করায়ছেন যেভাবে আপনি মানুষ সন্তানকে স্কুলে ভর্তি করায় প্রত্যেক একটা লোকে মানে ধরেই দেনাটা ধরছে হ্যাঁ আমি লোকটাকে অনেক রাগে গেছি আমার খুব মানে কষ্ট লাগছে যে এটা কিন্তু এবার যাবে এভাবে যে এভাবে এটা তো আমার আমিও যেরকম এটা তো সুন্দর করে এরকম ফলে নিতে হবে ফলে নিতে হবে এটা চাদর করতে হবে এটা না করিয়া সে কাঠা করে ডানা ধরে জাগাইছে জাগানোর পর ওর তো আঘাত লাগছে তখন আঘাত লাগলে পর আমার গার সাথে সে মানে কষ্টটা অনুভব করছে

এত গভীর ও আস্তে আস্তে দেখি মানে অভিমান করে রাখে দা আস্তে আস্তে রাগ হাত দিয়ে দেখাচ্ছে